শাশুড়ি যখন মেয়ে আর বৌমার মধ্যে ভেদাভেদ করে।
মা একটু আসছি। হ্যাঁ, সে কি সকাল সকাল কোথায় যাচ্ছ? একটু বাজারে যাচ্ছি, ঘরেও ফুরিয়ে গেছে কিছু জিনিস, ওগুলো টুকটাক আনতে হবে, আর আমারও কিছু খুচখাচ কি আনতে হবে। আসি। হ্যাঁ। ও তা এটা কি পরেছো তুমি? কেন, চুড়িদার পরেছি। কি চুড়িদার পরেছো মানে? কয়দিন হয়েছে বিয়ে হয়েছে? কয়দিন? দু মাসও তো হয়নি, এখনই চুড়িদার পরা শুরু করে দিয়েছে। যাও শিগগিরই যাও, এক্ষুনি ছেড়ে আসো, শাড়ি পরে যাও যেখানে যাবা, আমার বাড়িতে সব চলবে না। ঠিক আছে। হুম মা আমি আসছি। কি সেজেগুজে কোথায় যাচ্ছিস? একটু বন্ধুর বাড়িতে যাব, পার্টি আছে, আসতে কিন্তু অনেক দেরি হবে, ঠিক আছে? অনেক রাত হবে আসতে। তাই দেরি হবে বাড়ি আসতে? হ্যাঁ ঠিকই তো, একটু আনন্দ করতেই তো যাচ্ছিস, ও কোনো ব্যাপার না। ঠিক আছে, হ্যাঁ সাবধানে যাবি। হ্যাঁ হুম, ও কোনো ব্যাপার না, একটু দেরি হলে তাতে আবার কি। ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আরে মা, এবারে আপনি বোনকে কিচ্ছু বলছেন না? এই যে বোন কেমন জামা কাপড় পরে যাচ্ছে, আবার হচ্ছে বলছে অনেক রাতে বাড়ি আসবে, ওকে আপনি কিছুই বলছেন না। আর আমি একটুখানি চুড়িদার পরলাম কি আপনি আমাকে কতগুলো কথা শোনালেন। সেটা তোমাকে শেখাতে পড়াতে হবে না, আমার মেয়ের সাথে আমি কেমন করে কথা বলবো না বলবো। হুম, এই দিনকে আসলো আবার আমাকে শেখাচ্ছে কার সাথে কেমন কথা বলতে হবে। এই তুই যা। ঠিক আছে মা, আসছি। হ্যাঁ হুম, বাজারে যাচ্ছ, বাজারে যাও এবারে, ঠিক আছে যাও। আমি এই যে ঘড়ি ধরে বসে আছি, আধ ঘন্টার মধ্যে যেন বাড়ি ফেরা চাই, মনে থাকে যেন। এই ননদটা আর এই বুড়িটা খুব বার বেড়েছে, হুম, খুব তাড়াতাড়ি এদেরকে শায়েস্তা করতে হবে।